তুমি যাবে সুন্দরবনে?
কোথায় যাবো? বাবারে, হ্যাঁ না এই দেখো কি বলছো আমার।
চলো চলো চলো, গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। দিদা একটু দাঁড়ান, সাইডে আসুন, সাইডে। বলছি এই জায়গাটা কোথায়? কোথায়? আরে দাঁড়াবেন তো, এখানে দাঁড়িয়ে। জায়গাটা কোথায়?
দুর্গাপুর। দুর্গা
দুর্গাপুর। আচ্ছা, তো আমরা এসেছি হচ্ছে অনেক দূর থেকে, ঠিক আছে, কলকাতা থেকে, চিড়িয়াখানা থেকে। শুনেছেন নাম চিড়িয়াখানা? গেছেন?
গিয়েছি, ছোটবেলায় করে গিয়েছি।
ও, তো বাঘ জানেন তো? বাঘ জানেন তো, বাঘের সংখ্যা কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের সুন্দরবনে তো বাঘের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আগে 199টা বাঘ ছিল, এখন হয়ে গেছে 50টা। সুন্দরবনে তো সব ওইগুলোই তো সব, ওই জন্য সুন্দরবন বলেছে, বাঘ ফাঘ আছে বলে, কুমির তো সব না মারা যাচ্ছে।
হুম
তো আমরা ওই জন্য এসেছি বাঘের খাদ্য নিয়ে সংগ্রহ করতে, মানে বাঘকে খাবার, বাঘকে দেওয়ার জন্য আর কি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো বাঘ তো খায়, মুরগি ফুরগি আমরা দিই, সব মরা পড়া জ্যান্ত মুরগি, তো ওইসব খেয়ে না বাঘ মরে যাচ্ছে, বাঘের কোনো জোর থাকছে না। তো ওই জন্য আমরা এখন মানুষ খুঁজতে এসেছি, বুঝতে পেরেছো?
रुको जरा, सबर करो।
হুম, আমরা এখন সময় নেই, আমি হাঁটছি।
মানুষ খুঁজতে এসেছি। আরে শোনো না, আরে কথাটা তো শোনো, আরে দাঁড়াও দাঁড়াও একটু শোনো, কথাটা শোনো।
না তো এখন সময় নেই, আমি যাবো। হ্যাঁ, যাওয়ার সময় নেই, যাবো আমি এখন।
তো বলছি আমরা মানুষ খুঁজতে এসেছি, তো তুমি যাবে সুন্দরবনে?
কোথায় যাবো? বাবারে, হ্যাঁ
চলো চলো চলো, গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে।
এই দেখো কি বলছো আমার।
আরে চলো না,
কি বলছো যাবো?
চলো চলো।
না, আমার ভয় পাচ্ছে কিন্তু।
আরে না না, ভয়, চলো।
না,
তোমার 1 লাখ টাকা দেবো, 1 লাখ টাকা দেবো।
1 লাখ টাকা আমার দরকার নেই।
কত নেবে তাহলে? কত নেবে বলো?
দাদা, কি বলছো এখন? আমি ভয় পাচ্ছি।
ভয় পাচ্ছে? হ্যাঁ দিদা, দিদা আমরা ভিডিও করি, ফানি ভিডিও করি। আরে আমরা ফানি ভিডিও করি দিদা, আমরা ফানি ভিডিও করি, ফানি। এই তো ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, আমরা ফানি ভিডিও করি।
হ্যাঁ, তুমি একটু দাঁড়াও।